কুড়ি হাজার বছর আগে প্রাচীনতম ইউরোপে একটি উপজাতি গোষ্ঠীর নেতা টাওয়ের নেতৃত্বে একদল শিকারী বাইসনের একটি দলকে আক্রমণ করার জন্য প্রস্তুত হয়। তারা বর্ষার একটি দেয়াল তৈরি করে, যার ফলে বাইসনরা একটি খাদের উপর দিয়ে ছুটতে শুরু করে, কিন্তু তাদের মধ্যে তিনজন থেকে যায় এবং একটি নির্দিষ্ট ষাঁড় টাওয়ের ছেলে কেটার পিছনে ধাওয়া করে। তার শিং দিয়ে নির্মমভাবে আঘাত করার পর এটি তাকে খাদের কিনারায় টেনে নিয়ে যায়, যেখানে টাও তার বর্ষা দিয়ে পশুটিকে আঘাত করার পর কেটা অতল গহ্বরে পড়ে যায়। এইসব শুরু হয়েছিল এক সপ্তাহ আগে, যখন উপজাতির কিশোরদের তাদের বর্ষা তৈরির দক্ষতার উপর পরীক্ষা করা হয়। একমাত্র কেটা এবং তার বন্ধু কাপা পাশ করে, তাই শীত আসার আগে তাদের শেষ শিকার অভিযানে নিয়ে যাওয়া হবে। এখন তাদের প্রাপ্তবয়স্ক হিসেবে চিহ্নিত করার আচারের অংশ হিসেবে তাদের অন্য পুরুষদের দ্বারা মারধরও করা হয়, যাতে তারা শেখে যে ব্যথা তাদের সাথে যাত্রা করবে, এবং স্থানীয় সামান ক্যাম্পফায়ারের পাশে তাদের আশীর্বাদ করেন। পরে ঘুমের ভান করার সময় কেটা টাও এবং তার মাকে কথা বলতে শোনে। রো মনে করেন না যে সে শিকার করার জন্য প্রস্তুত, কারণ সে তার হৃদয় দিয়ে নেতৃত্ব দেয়, তার বর্ষা দিয়ে নয়, কিন্তু টাও বিশ্বাস করে যে কেটাকে তার ভূমিকা পালন করতে হবে এবং উপজাতির কাছে নিজেকে প্রমাণ করতে হবে। পরের দিন সকালে শিকারের দলটি তাদের প্রিয়জনদের কাছ থেকে বিদায় নিয়ে এবং সামানদের আশীর্বাদ নিয়ে চলে যায়। রো এমনকি কেটাকে একটি অতিরিক্ত পশমের টুকরা নিরাপত্তার প্রতীক হিসেবে দেয়। দলটি তাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া পবিত্র পথ অনুসরণ করে জমির উপর দিয়ে যাত্রা শুরু করে, যারা তাদের অনুসরণ করার জন্য শিলা ভাস্কর্যের একটি সিরিজ তৈরি করেছে। তাদের উপর হাতের চিত্রগুলি সেই দিক নির্দেশ করে যে দিকে তাদের শিকারের জায়গায় যেতে হবে। ভ্রমণের সময় তারা অন্য একটি শিকার দলের মুখোমুখি হয়, যার নেতৃত্বে রয়েছেন জি, টাওয়ের এক পুরানো বন্ধু যিনি সম্প্রতি তার ছেলেকে হারিয়েছেন। এরপর দুটি দল একসাথে যাত্রা শুরু করে। যখনই সুযোগ পায়, কেটা তার বাবার কাছে নিজেকে প্রমাণ করার চেষ্টা করে, কিন্তু সে আগুন জ্বালাতে পারে না এবং অন্য পুরুষদের ধরা শূকরটিকে হত্যা করতে পারে না, তাই সে নিজেকে ব্যর্থ মনে করে। এক রাতে তারা আগুনের পাশে খাওয়ার সময় তারা তাদের পিছনের একটি শব্দ শুনতে পায়, তাই তারা দ্রুত একটি প্রতিরক্ষামূলক অবস্থানে ঝাঁপিয়ে পড়ে। যখন কিছুই আসে না, তারা দ্রুত শান্ত হয়, যা একটি ভুল প্রমাণিত হয়। একটি গুহার সিংহ হঠাৎ লাফিয়ে ওঠে এবং কাপাকে ধরে নিয়ে যায়। পরের দিন সকালে পুরুষরা কাপার জন্য একটি স্মৃতিস্তম্ভ তৈরি করে, যা একজনের আত্মা পরকালে চলে যাওয়ার প্রতীক। শিকার এবং বিশ্রাম ছাড়া শুধুমাত্র বিরতি নিয়ে ভ্রমণ চলতে থাকে। এক সন্ধ্যায় যখন তারা ঘুমানোর জন্য একটি বড় এবং নিরাপদ গুহা খুঁজে পায়, তখন টাও কেটাকে তার মতো করে নক্ষত্রমণ্ডলের একটি ট্যাটু করার সুযোগ নেয়, যাতে সে সবসময় বাড়ি ফেরার পথ খুঁজে পায়। এতে অনেক দিন সময় লাগে, কিন্তু অবশেষে তারা স্টেপ বাইসনের মলের একটি পথ খুঁজে পায়, যা গল্পটিকে আবার শুরুতে ফিরিয়ে নিয়ে আসে। যখন সে পড়ে যায়, কেটা একটি রুক্ষ খাদের কিনারা ধরে রাখার চেষ্টা করে, কিন্তু সে পিছলে যায় এবং আরও একটি কিনারে অবতরণ করে, যেখানে তার একটি পা ভেঙে যায় এবং সে অজ্ঞান হয়ে পড়ে।
তার ছেলেকে বাঁচানোর জন্য মরিয়া হয়ে টাও নিচে নামার চেষ্টা করে, কিন্তু তার সহকর্মী শিকারীরা তাকে থামিয়ে দেয়, কারণ তারা তাকে বোঝায় যে খুব দেরি হয়ে গেছে। পুরুষরা বাইসনকে বহন করার জন্য স্লেটগুলি নিয়ে আসার সময় টাও খাদের কিনারায় থাকে, অস্বীকার করে কাঁদছিল। এখন যেহেতু তাদের শিকার সমানভাবে ভাগ করা হয়েছে, জিয়ের দল তাদের বাড়িতে ফিরে যাওয়ার জন্য নিজেরা চলে যায়, তাই টাওয়ের দলের শেষ রাত ছিল ক্যাম্পিং করার জন্য। পরের দিন তারা তাদের নেতাকে বোঝায় যে এবার এগিয়ে যাওয়ার সময় হয়েছে। পরের দিন সকালে টাও আরেকটি স্মৃতিস্তম্ভ তৈরি করে যখন দুঃখের অশ্রু পড়তে থাকে। দলটি চলে যাওয়ার অনেক ঘণ্টা পরে একটি শকুন কেটার উপর অবতরণ করে এবং তাকে খাওয়ার চেষ্টা করে। এটি তাকে জাগিয়ে তোলে এবং তার ঘাট ঘুরিয়ে পাখিটিকে তার থেকে দূরে ঠেলে দেওয়ার পর সে যে পরিস্থিতিতে আছে তা সে বুঝতে পারে। তার ভাঙা পা টেনে কেটা নিচে নামার চেষ্টা করে, কিন্তু ধরে রাখার জন্য পর্যাপ্ত রুক্ষ কিনারা নেই এবং একটি দীর্ঘ যন্ত্রণাদায়ক মুহূর্তের জন্য সেখানে ঝুলে থাকে। এর কিছুক্ষণ পরেই একটি ঝড় আসে এবং তার নিচের মাটিতে বন্যা শুরু হয়, তাই কেটা তাকে কি করতে হবে তা মেনে নেয় এবং তার দখল ছেড়ে দেয়, জলে অবতরণ করে এবং আবার অজ্ঞান হয়ে পড়ে। পরের দিন সকালে যখন সে ঘুম থেকে ওঠে তখন বৃষ্টি থেমে গেছে এবং বন্যা চলে গেছে। একটি গর্ত থেকে জল পান করার এবং তার আহত পাকে স্প্লিন্ট করার পরে কেটা ধীরে ধীরে খাদের শীর্ষে ফিরে আসে, যেখানে সে তার বাবার রেখে যাওয়া স্মৃতিস্তম্ভটি খুঁজে পায়। কিন্তু কেটা হতাশ হয়ে এটি লাথি মেরে ফেলে দেয় যখন সে বুঝতে পারে যে তাকে পিছনে ফেলে রাখা হয়েছে এবং তাকে নিজের বাড়িতে ফেরার পথ খুঁজে বের করতে হবে। কেটা একা ভ্রমণ শুরু করে। সে পোকামাকড় খায়, তার ক্যান্টিন এবং যে কোনো পুডল খুঁজে পায় তাতে জল ভরে নেয় এবং শিকারী প্রাণীদের থেকে নিরাপদে রাতে ঘুমানোর জন্য গাছে চড়ে। যখন একদল নেকড়ে তাকে দিনের মাঝখানে খুঁজে পায়, কেটা আবার একটি গাছের দিকে ছুটে যায়। নেকড়েদের মধ্যে একটিকে তার পায়ে ধরলে তাকে ছুরিকাঘাত করে অবশেষে নিরাপদে গাছে উঠে যায়। সে গাছের উপরে থাকে যতক্ষণ না নেকড়েরা অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে চলে যায়, কিন্তু কেটা যাকে আহত করেছিল সেই নেকড়েটি থেকে যায়। সে এটিকে শেষ করার জন্য একটি বর্ষা প্রস্তুত করে, কিন্তু সে তা করতে পারে না, তাই সে এটিকে উপেক্ষা করার সিদ্ধান্ত নেয়। কিন্তু কেটা তাও করতে পারে না, নেকড়েটির যন্ত্রণাদায়ক কান্না শোনা তার পক্ষে খুব কঠিন হয়ে যায়। কেটা সাহায্য করার সিদ্ধান্ত নেয় এবং তার মুখ বেঁধে যাতে কামড় না দেয়, সে নেকড়েটিকে তুলে নেয় এবং তার ক্ষত পরিষ্কার করার জন্য এটিকে হ্রদে নিয়ে যায়। দুঃখের বিষয়, তারা সেখানে বেশি দিন বিশ্রাম নিতে পারে না কারণ কাছাকাছি হাজেনা আছে, তাই কেটা নেকড়েটিকে আবার বহন করে যতক্ষণ না তারা একটি গুহায় আশ্রয় খুঁজে পায় যেখানে তারা নিরাপদে ঘুমাতে পারে। পরের দিন সকালে কেটা একগুচ্ছ হাড়ের কাছে একটি হামানদিস্তা খুঁজে পায় এবং এটিকে ব্যবহার করে একটি গাছের মলম তৈরি করে যা সে তার পায়ে লাগায় যখন নেকড়েটি তার মুখের বাঁধন মুক্ত করতে সক্ষম হয়। পশুটি শান্ত ব্যবহার করছে দেখে কেটা তার জল তার সাথে ভাগ করে নেওয়ার সিদ্ধান্ত নেয়, যা নেকড়েটি অবশেষে অনেক গো গো করার পরে গ্রহণ করে। কেটা তার মা তাকে যে পশমটি দিয়েছিল তা দিয়ে ক্ষত পরিষ্কার করা এবং সে যে কৃমিগুলি খুঁজে পায় তা নেকড়েটির সাথে ভাগ করে নেয়। কিন্তু কৃমি তাদের খাওয়ানোর জন্য যথেষ্ট নয়, তাই কেটা অবশেষে তার প্রথম শিকার করার জন্য যথেষ্ট সাহসী হয়ে ওঠে। সে একটি পাথর দিয়ে একটি খরগোশকে হত্যা করে এবং অবশেষে এটিকে রান্না করার জন্য আগুন জ্বালাতে সক্ষম হয়।
নেকডেটি তার কাছ থেকে খরগোশটি নেওয়ার চেষ্টা করে, কিন্তু কেটা দ্রুত তাকে দূরে ঠেলে দেয়, তার বাবা তাকে নেতৃত্বের বিষয়ে যে শিক্ষা দিয়েছিলেন তা মনে করে। সে সবসময় প্রথমে খেয়ে এবং তার কাজ শেষ হওয়ার পরে নেকডেটিকে খাওয়ানোর মাধ্যমে আধিপত্য স্থাপন করে। সে তার সাথে যতই ভাগ করে নিক না কেন, নেকডেটি তখনও তাকে স্পর্শ করতে দেয় না। শীত দ্রুত ঘনিয়ে আসছে এবং কেটাকে তুষারপাত শুরু হওয়ার আগে বাড়ি ফেরার পথ খুঁজে বের করতে হবে। সে মনে করে না যে সে তার বাবাকে ছাড়া এটি করতে পারবে, কিন্তু তাকে চেষ্টা করতেই হবে। যথেষ্ট জিনিসপত্র একসাথে রাখার এবং তার পশম ফিরিয়ে আনার জন্য নেকড়েটির সাথে লড়াই করার পরে কেটা গুহা থেকে বেরিয়ে যায় এবং তার পথে হাঁটতে শুরু করে, হতাশ হয়ে পড়ে কারণ নেকডেটি তাকে অনুসরণ করা বন্ধ করবে না যতই সে তাকে চলে যেতে বলুক না কেন। অবশেষে কেটা হাল ছেড়ে দেয় এবং নেকডেটিকে তার নতুন ভ্রমণসঙ্গী হিসেবে গ্রহণ করে, এমনকি সে যখন শীষ দেয় তখন আসার জন্য তাকে প্রশিক্ষণও দেয়।